Assalamu alaikum. Hi there, how are you? This is Rakib Talukder once again in front of you, and I hope you are having a really, really great time with me, with and especially positively thoughts. Okay, so in this video, I'll give you some uh, thing uh, which would be better for you to learn English, especially since you all wanna learn English. Okay, so আমি আপনাদেরকে আজকে একটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যারা যারা আমাকে দেখতেছেন যেখান থেকে দেখুন না কেন, আহ, যেহেতু আমার ভিডিওটি দেখতেছেন, সেটা হচ্ছে আহ, আপনি কি ভুল পদ্ধতিতে ইংরেজি শুরু করেছেন, বা আপনি কি আপনি কি জানেন যে আপনি ইংরেজি শিখতেছেন বা শেখার আগ্রহ প্রকাশ করেছেন, বাট আপনি কি জানেন যে আপনি আহ, কোন পদ্ধতিতে ইংলিশ শেখা শুরু করবেন? আপনার পদ্ধতিটাই যে সঠিক হবে বা হতে যাচ্ছে বা হচ্ছে, আপনি কীভাবে বুঝবেন? So this the main point. Okay, so আসলে এই পদ্ধতিটা মানে এই জিনিসটা আমিও পাস করেছি, হ্যাঁ। সো আমি পাস করেছি, তাই আজকে আমি আপনাদেরকে বলতেছি যে আম- মানে যদি আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলি তাহলে এটা আপনার জন্য খুব ভালো হবে। ওকে, সো কারণ আমি আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন ইংলিশ জানা শুরু করেছিলাম, মানে ইংলিশ শেখা শুরু করেছিলাম, কিছুই জানতাম না। সেই সময় আমি একটা ভুল পদ্ধতিতে ইংলিশ জানি শুরু করেছিলাম। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভুল পদ্ধতিতে ইংলিশ শুরু করলে আমরা শিখতেছি, তাহলে এটা কি আমাদের ভুল হচ্ছে না? শেখার কোনো ভুল নাই, বাট আপনার যে একটা একটা যে সঠিক গাইডলাইন সে অনুযায়ী কিন্তু আপনার ভুল হতে পারে। সো ভুলের কারণে কিন্তু আপনি শিখতে পারবেন, শিখতে পারবেন না তা না, কিন্তু আপনার সময় মানে আহ, পর্যাপ্ত পরিমাণে চাইতেও বেশি লাগতে পারে। দেন আপনি আহ, হতাশ হতে পারেন যে আসলে কবে হচ্ছে এত এইভাবে, মানে আমার তো মনে হচ্ছে না। আপনি অনেক দিন করার পরে বুঝতে পারবেন, প্রথমে বুঝতে পারবেন না। So this the main point I am just make you understand that. Okay, so সেটা হচ্ছে দেখুন, আমি আমার কথা বলি, আমি যখন ইংলিশ শুরু করেছিলাম তখন আমি প্রায় দশ দিন, মানে এক সপ্তাহ কিংবা দশ দিনের মতো আমি এমনি পড়েছি। আমি বুঝতে পারি যে কীভাবে শুরু করব, কীভাবে গ্রামাটিক্যালে আমার বেসিকটা ভালো রাখবো, ইংলিশ শেখা যত ফ্রেজ স্ট্রাকচার এগুলো শিখবো, আমি বুঝতে পারি নাই, আমি জানতামই না কখন। কারণ আপনারা জানেন যে আমি এক একা ইংলিশ শিখেছি কারো সাহায্য ছাড়া বা কোনো, আহ, আমার তো মোবাইলে ছিল না তখন, আর কি সাহায্য বা অনলাইন বা কারো ভিডিও দেখা তো বহু দূরে থাক। হ্যাঁ, তো তখন আমি কী করতাম, দশ দিনের মতো এমনি পড়েছি, আমি বুঝতে পারি না কীভাবে শুরু করব। তো তখন আমি কি করেছি যে আ, একটা সুন্দর মতো একটা গাইডলাইন পেয়েছিলাম, মানে পড়া শুরু করেছি। যেমন ইংলিশ আমি বইটাও পড়েছি, হ্যাঁ, ওইখানে সুন্দরভাবে ধারাবাহিকভাবে দেওয়া আছে। তারপর আমি আমার বেসিকটা ভালো করেছি, অ্যান্ড লিটল বাই লিটল আস্তে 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 আমি যখন ইমপ্রুভ করতে পেরেছি আমার বেসিকটা, তখন আমি বুঝতে পেরেছি ইনশাল্লাহ ইংরেজি আমি শিখতে পারবো। কারণ আমি এখন সেন্টেন্স মেক করতে পারতেছি, তারপর প্রশ্ন করতে পারতেছি, উত্তর দিতে পারতেছি, যে কোনো একটা সেন্টেন্স ফ্রেজ স্ট্রাকচার পেলে আমি এখন এটার অর্থ বলে দিতে পারতেছি। তার মানে এখন আমি বুঝতে পারছি যে আমার ইমপ্রুভ হচ্ছে। কিন্তু প্রথম দশ দিনের মতো আমি পড়েছি এমনি অনেক মানে গ্রামার সাইড বা টেন্স, হ্যাঁ, আহ, পড়া ছাড়াই আমি মানে এমনি স্ট্রাকচার মুখস্থ করা শুরু করছি। দশ দিনের মতো পড়েছি, তো মুখস্থ বিদ্যা তো আপনারা জানেন কখনো স্থায়ী না বা টিকে না, তো বুঝতে পারি না। সো এই কারণে বলতেছি যদি আম- আমি তো তা দশ দিনের মতো পড়েছি, আপনারা যদি আরও বেশি পড়েন, সঠিক একটা গাইডলাইন না পান, হ্যাঁ, আর আমার আপনারা জানেন যে আমাদের দেশে অসংখ্য ভুল ধারণা রয়েছে, কীভাবে ইংলিশ শিখবে, শিখতে হয়, কন্টিনিউস করতে হয়, কোনটা সঠিক গাইডলাইন কেউ বলতেও পারে না বা কেউ জানলেও বলে না। তো আপনারা জানেন যে আমি যা জানি আমি অলওয়েজ কিছু হাইড রাখি না।
আমি সবসময় নিজের যতটুকু জানি, যতটুকু নিজের অভিজ্ঞতা, তার চেয়ে একটু ভালো আপনাদেরকে বলার চেষ্টা করি। কারণ আপনাদেরকে যেরকম আমি পরামর্শ দিতেছি, যেসব কথাগুলো বলতেছি, এইসব কথাও যদি আমি নিজেও শেখার সময় পাইতাম, তাহলে আমি হয়তো আমার খুব হেল্পফুল হতো তখন। আমি কিন্তু এই যে সুযোগটা, এই কথাগুলো বলার মতো আমার তখন কেউ ছিল না, বুঝছেন? তো this the main point. So if you try to improve yourselves with me or like by your hard working, ইনশাল্লাহ I think that আপনি অবশ্যই সফল হবেন আপনি যদি পরিশ্রম করে যান ইনশাল্লাহ। আপনি, আমি তো অনেকবার বলেছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, বেসিকটা ক্লিয়ার করার পর আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় দুর্বলতা আছে, আপনি ইমপ্রুভ করতে পারবেন, ইংরেজি আপনি পারবেন। সো এখানে বলতেছি, যারা রং ওয়েতে শুরু করতেছেন তারা ভালো করে বুঝে শুনে আপনারা শুরু করবেন। কারণ আপনি দেখা গেছে ওইখানে সময় দিলেন, তারপর আপনি আবার শুরু করলেন, আপনি বুঝতে পারবেন না। So this the main point. So আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে যে কোনো বিষয়ে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপরেও যদি আপনাদেরকে বলতেছি, আপনারা দেখে শুনে বুঝে ইংলিশ শুরু করুন, ইংলিশ জার্নি শুরু করুন, কারণ এটা এটা একটা লং জার্নি। এটার সাথে আপনার কিন্তু অনেক কিছু জড়িয়ে আছে, যেমন আপনার পুরো ইংলিশ জার্নি, মানে স্টাডি জার্নির কেরিয়ার, হ্যাঁ, তারপর আপনার যে আর্নিং, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার যে একটা লক্ষ্য, সকল কিছু জড়িয়ে আছে। ইংলিশ ঠিক আছে, এটা আহামরি কিছু না, বাট এখন বর্তমানে ইংলিশটা হচ্ছে মাস্ট, আপনার লাগবে লাগবে। আপনি ডিজিটাল মার্কেটিং করেন, মানে অনলাইন আর্নিং করেন, বিদেশে যান, আপনি চাকরির বাজারে বলুন, পড়াশোনার বাজারে বলুন, ইংলিশটা কিন্তু মাস্ট লাগবেই। সো এটা আপনারা আমার সাথে ভালো বোঝেন, তো এটা আমি বলবো না। সো এই কারণে বলতেছি, যারা কিছু করবেন ভাবছেন, ইংলিশ জার্নি শুরু করুন এবং ভালো করে দেখে শুনে, যারা এখনও আছেন ভালো করে যাচাই বাছাই করে সুন্দর করে দেখেন যে আদৌ কি এটা সঠিক পদ্ধতি কিনা, হচ্ছে কিনা। হ্যাঁ, এবং ইউটিউবে বর্তমানে বা ইউটিউবে না, যে কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকে অনেক রকম তথ্য দিচ্ছে, এক একজনের এক একজনের নিজের মতামতগুলো শেয়ার করতেছে। কারটা সঠিক কীভাবে বুঝবেন আপনি কোনটা সঠিক? আপনি নিজে অ্যানালাইসিস করবেন। যেমন আপনি যদি আমাদের দেখেন, আমাদের ইসলাম বর্তমানে এক একজনে এক এক হুজুর এক একভাবে ফতুয়া দিচ্ছে, এক একভাবে হাদিস বলতেছে, সবাই অনেক চ্যালেঞ্জ দিচ্ছে বড় বড়, তাহলে কোনটা সঠিক মানবেন? আমাদের এটা কিন্তু ডিপ্রেস হয়ে যায়। হ্যাঁ, sometimes we may be depress, not only may be, আমরা অনেকবার হয়েও গেছি already, we have been depressed totally right now. আমরা ইতিমধ্যে না শুধু, আমরা অনেক আগে হই বা এখনও হই। সেটার মূল কারণ হচ্ছে নিজের বিবেককে আমরা সঠিকভাবে কাজে লাগাই না, আমরা নিজের উপলব্ধি করি না ভিতর থেকে। একটা মোটিভেশনাল একটা আপনাদেরকে কথা বলি, একটা সেন্টেন্স, সেটা আমি শুনেছিলাম একটা ইউটিউব শর্ট স্টোরি থেকে, সেটা হচ্ছে অনেক আগে শুনেছিলাম, আমার এখন মনে আছে। সেটা হচ্ছে internal motivation comes from within. অর্থ কি? মানে internal motivation comes from within, মানে অভ্যন্তরীণ চেতনা বা অভ্যন্তরীণ যে একটা আমাদের যেটা কী কী বলতে পারি, অভ্যন্তরীণ চেতনা, অভ্যন্তরীণ উপলব্ধি আসে ভিতর থেকে। যেমন আমি যদি আপনাকে আজীবন বুঝালাম, ভাই ইংলিশ জানি শুরু করো, পড়াশোনা কেন করতেছো না, তুমি কেন খারাপ কাজ করতেছো, মিশতেছো, তুমি কেন পড়াশোনা করতেছো না, জীবনে ভালো কিছু করো, কিন্তু আপনার ভিতর থেকে যদি একটা অভ্যন্তরীণ চিন্তা না চিন্তা না আসে যে না আদৌ আমার কথা উপলব্ধি করার যে একটা চিন্তা, এটা যদি না আসে আপনি কখনো বুঝতে পারবেন না। So this is the main point I am just making understand. So this this thing is I have collect from YouTube. I don't know that which types of channel I saw that time, but I Have memorized this thing that the thing is that internal motivation comes from within. অভ্যন্তরীণ চেতনা আসে ভিতর থেকে। ভিতর থেকে যদি চেতনা না আসে, ভিতর থেকে যদি উপলব্ধি না করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন না। সো আমি এর মধ্যে আপনাদেরকে বলে দিয়েছি যে কী বলবো। সো আমি কী বলবো, আসলে আমার টপিক ছিল না, তারপর আমি আপনাদেরকে এটা বলেছি। আল্লাহর রহমতে আমি আমি মনে করি যে আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করেছি। তার তারপরে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আরেকটা কথা বলি যে আমি যে এত ভালো, মানে আমি কিন্তু সবসময় গ্রামারে অনেক ফোকাস দিই না, আমি কিন্তু জাস্ট বলেছি যে বেসিকটার প্রতি আর কি। আমার আমি যে সঠিক বলি তাও না, আমার কিন্তু টুকটাক মাঝে মধ্যে কথা বলার ক্ষেত্রে অনেক তাড়াতাড়ি বলার ক্ষেত্রে, মাঝে টুকটাক কথা বলার ক্ষেত্রে এগুলো ভুল হয়। আর ভুল কার না হয়? আপনি কেউ একজন শুধু আমাকে বলবেন যে ভাই এর ভুল হয় না, আমি আপনাকে দেখিয়ে দিই ভুল হয় না, না প্রত্যেকটা মানুষ ভুল করে। Everybody makes mistakes, okay? And when you want to learn English, then you also will make mistakes. It's a human being. এটা হচ্ছে মানুষের একটা ধরন বা it's a rule of our human. এটা আমাদের মানুষের হচ্ছে নিয়ম, বা ভুল থেকে তো শিখতে হবে। সো আর ভিডিও বড় করতে যাচ্ছি না। I don't want prolong my speech, so if there are any mistake, mistake, please pardon as new here, and if you have any question, let me know in the comments and give this like, and I see you next video. Allah Hafiz. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.